যদি আপনি আত্মসাৎকারী হন, যদি আপনি ভাইয়ের সম্পদ এক টাকা আত্মসাৎ করেন, যদি অর্ধ হাত জমিন ভাইয়ের আপনি দাবিয়ে খান, কাল কিয়ামতের মাঠে আপনাকে সেই জমিন খনন করতে লাগানো হবে। সেই জমিন খনন করতে করতে 77 জমিন আপনাকে খনন করানো হবে এবং সেই জমিন আপনার কাঁধের উপর ঝুলিয়ে দেওয়া হবে এবং আপনাকে বলা হবে, তুমি কিয়ামতের মাঠ মাঠ হেঁটে বেড়াও যতদিন পর্যন্ত সব মানুষের বিচার না হয়ে যাবে এবং যে তোমার ভাইয়ের সম্পদ তুমি আত্মসাৎ করে খেয়েছো তোমার ভাইয়ের হিসাব না হয়ে যাবে ততদিন পর্যন্ত তুমি এই গলায় করে, এই গর্দনে করে তোমার ভাইয়ের আত্মসাৎ করা সম্পদ নিয়ে হাঁটতে থাকো। প্রিয় দর্শক মণ্ডলী, খবরদার সেই আত্মসাতের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন এবং শিরকের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন। খবরদার সেই শিরকের গুনাহ নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবেন না। যদি ভুল ভ্রান্ততে আপনার শিরক হয়ে যেয়ে থাকে, যদি ভুল ভ্রান্ততে আপনার শিরক হয়ে গিয়ে থাকে, আপনাকে বেঁচে থাকতে থাকতে মহান আল্লাহর নিকট সালাত আদায় করে কেঁদে কেটে ক্ষমা চেয়ে নিতে হবে। কিয়ামতের মাঠে অনেক ভারী পড়ে যাবে আপনাকে। কিয়ামতের মাঠে আপনাকে সেই শিরকের গুনাহ ক্ষমা করা হবে না, আপনার জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে এবং আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই বলছিলাম খবরদার শিরকের গুনাহ থেকে বেঁচে থাকবেন। ছোট ছোট গুনাহ যদি আপনারা করতে থাকেন এবং সালাত 5 ওয়াক্তের আদায় করতে থাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাকে ক্ষমা করতে থাকবেন। কিন্তু খবরদার শিরকের গুনাহ যদি না হয়, শিরকের গুনাহ হলে আপনাকে এক্সট্রা ভাবে মহান আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, সেই সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন এবং নিজের আহলি পরিবারকে সেই সব গুনাহ থেকে বাঁচাবার চেষ্টা করবেন এবং নিজের বাচ্চাকে শিক্ষা অর্জন করার চেষ্টা করবেন। প্রত্যেকটি মানুষকে ইলম হাসিল করা উচিত। যতক্ষণ সে এই ইলম হাসিল করতে না পারবে ততক্ষণ সেই মহান আল্লাহকে চিনতে পারবেন না। যতক্ষণ সেই মহান আল্লাহকে চিনতে না পারবে ততক্ষণ সেই ভালো মন্দ বুঝতে পারবে না। প্রত্যেকটি মানুষকে ইলম হাসিল করা অত্যন্ত জরুরি। জাহান্নামের আগুন থেকে বাঁচাবার চেষ্টা করুন এবং 5 ওয়াক্তের সালাত আদায় করার চেষ্টা করুন। যেমন খাদ্য আপনার জন্য জরুরি, ঠিক সেরকম 5 ওয়াক্তের সালাত আদায় করা আপনাদের জন্য জরুরি। যদি আপনার সালাত না থাকে তাহলে আপনার কতই বড় বড় আমল হোক না কেন কোনো কাজে আসবে না। যদি আপনার সালাত না থাকে তাহলে আপনার কোনো আমল আপনার কাজে আসবে না। যে করা হোক না কেন আপনাকে সালাত আদায় করতে হবে। সালাতের মাধ্যমেই আপনার গুনাহ ক্ষমা হবে। এতক্ষণ আমরা যে গুনার মহান আল্লাহর ক্ষমার ব্যাপারে আলোচনা করছিলাম, সম্পূর্ণ আলোচনা একটি জিনিসের উপরে টিকতে পারে। যদি আপনি সালাত আদায় করেন তাহলে মহান আল্লাহর নিকট ক্ষমা চাইতে পারবেন।